এই যে আমার পিছনে মুরগির বাচ্চাগুলো দেখতেছেন, আজকের ভিডিও করার উদ্দেশ্য হলো যে যদি আপনাদের বাচ্চার ব্রুডিং সুন্দর হয়, যদি ছোট বাচ্চার 15 দিন থেকে 20 দিন বাচ্চার ম্যানেজমেন্ট এবং ব্রুডিং ঠিকমতো করতে পারেন, তাহলে আপনাদের মুরগির বাচ্চার সারা জীবন অনেক কম রোগবালাই হবে। এই কারণেই একটা বাচ্চার সঠিকভাবে ব্রুডিং করতে পারলে একটা ব্যাচ বা অনেকগুলো বাচ্চার, তাহলে দেখতে কীরকম হয় বাচ্চাগুলো এবং বাচ্চাগুলোর 100% সুস্থ থাকলে কীরকম দেখতে হয়, এই বিষয়টাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিও শুরু করা যাক। আপনারা যারা রেগুলার ভিডিও দেখান আমার, তারা জানেন আমি মুরগি দিয়ে কীভাবে বাচ্চা বড় করি এবং এই খাঁচাগুলোর মধ্যে কিন্তু বাচ্চাগুলো রাখি, বড় করি। আচ্ছা, এখানে আমার যেই খাঁচার সেট আপটা আছে, এখানে টোটাল 8টা খাঁচা। 8টা খাঁচার মধ্যে 100 পিস বাচ্চা বড় করা যায়। প্রতি খাঁচার মধ্যে, প্রতি খোপের মধ্যে আমি চাইলে 15 থেকে 20টা বাচ্চা বড় করতে পারি ঠোঁট ছ্যাঁকা দিয়ে। আচ্ছা, এখানে 13 পিস বাচ্চা আছে, এটা অলরেডি বুকিং দিয়ে দিয়েছে এবং এটা আমি হ্যান্ড ওভার করে দিয়েছি, যেহেতু এটা আগের ভিডিও। এটা বুকিং দিয়েছিল যাত্রাবাড়ি থেকে আবু বক্কর ভাই। এখানে 13 পিস পাহাড়ি দেশি মুরগির বাচ্চা আছে। এটা বাচ্চাগুলোর বয়স যখন ভিডিও করতেছিলাম তখন 25 দিন ছিল। সবগুলো বাচ্চা দেখেন সুস্থ সবল, একটা বাচ্চা আপনার হাত দিয়ে ধরতে পারবে না, ধরার আগে লাফ দিয়ে চলে যাচ্ছে। তার মানে বুঝতে পারলাম যে সুস্থ সবল চঞ্চল বাচ্চা। এবং এই বাচ্চাগুলোর মলগুলো কিন্তু একদম শুকনা। আমরা একটা বাচ্চা সুস্থ বুঝি কিভাবে? একটা বাচ্চার সুস্থ বুঝতে গেলে, সুস্থতা বুঝতে গেলে আপনার মল চেক করতে হবে। মল যদি শুকনা থাকে এবং বাদামি রং এবং সাদা একটা রং থাকে, সেক্ষেত্রে বুঝতে হবে বাচ্চাগুলো 100% সুস্থ আছে। যদি বাচ্চার মলের পরিমাণ পানি পানি থাকে, সেক্ষেত্রে বুঝতে হবে বাচ্চাটার শারীরিকভাবে দুর্বলতা আছে, যেহেতু শরীর থেকে পানিটা বের হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার দেখতে হবে পানি এবং খাবারের ব্যালেন্স ঠিক আছে কিনা। যদি আপনার খাবার কম দেন এবং পানি সবসময় দিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনার পানিটা বেশি খাবে, যেহেতু মুরগির মলদ্বার দিয়ে পানি এবং মলটা বের হয়। সেক্ষেত্রে আপনার পানি এবং খাবারটা ব্যালেন্স রাখতে হবে। ওই ব্যাচটা যেটা দেখালাম একটু আগে, ওইটা সবুজ ভাই বুকিং দিয়েছিল। এই ব্যাচটা বুকিং দিয়েছিল সিদরাতুল আপু। উনি আমার একজন স্টুডেন্ট নারায়ণগঞ্জ থেকে। উনি অলরেডি এই বাচ্চাগুলো অনেক আগেই পেয়ে গেছে, আমি গত ঈদের পরপর দিয়েছিলাম। তো এটা অনেক বড় হয়ে গেছে বাচ্চাগুলো আশা করি। তো এই বাচ্চাগুলো আশা করি সিদরাতুল আপু ভিডিওটা দেখছেন আমার, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই বাচ্চাগুলোর কী অবস্থা এখন।
এবং এ পর্যন্ত কোনো ব্যাড কমপ্লেন নেই আমাদের কোম্পানির। আমাদের কোম্পানি সবসময় সুস্থ সবল চঞ্চল বাচ্চা দিয়ে থাকে। এবং আমাদের যারা বুকিং দিতে চাচ্ছেন তাদের নিয়মটা বলে দেই। বাচ্চা ফোটার 10 থেকে 15 দিন পরে ভিডিওটা দেওয়া হয় এবং দেখার পরে যদি বাচ্চা ভালো লাগে সেক্ষেত্রে আমাদের কিছু অ্যাডভান্স মানি দিতে হয় এবং বাচ্চার 30 দিন হলে হ্যান্ড ওভার করে দিই। যারা আমার অনলাইন কোর্স করেছেন তারা অলরেডি জানেন যে একটা ছোট বাচ্চা, সবগুলা বাচ্চা ফুটার পরে একই রকম চঞ্চলতা কীভাবে রাখবেন। একটা ফর্মুলা আছে পোলট্রির সেক্টরে, একটা ফর্মুলা আছে। একবার যদি ফর্মুলাটা শিখে যান তাহলে এটা আজীবন আপনাদের কাজে কাজে লাগবে। এটা কোনো আপনার এরকম না যে আপনি ইনভেস্ট তো করতে হবেই, কিন্তু এটা যদি আপনার সঠিকভাবে সঠিক নিয়মে শিখে যদি ইনভেস্ট করতে পারেন, অল্প দিয়ে শুরু করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের লাভ আসতে বাধ্য। এখন অনেকেই যে ভুলটা করে, আপনারা কোথাও যে ট্রেনিং বা শেখার কোনো ব্যবস্থা নাই, সেক্ষেত্রে আমি একটা অনলাইন কোর্স করিয়ে থাকি। যারা আগ্রহী তারা আমাকে আমার ফোন নাম্বার দিয়ে দিব, এই যে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই আমি ঘরে বসে অনলাইন কোর্স করতে চাই, মুরগি পালন শিখতে চাই এবং এরকম নিয়ম শিখতে চাই যে নিয়মে মুরগি দিয়ে একটা সেট আপ তৈরি করতে চাই, যাতে মুরগিটা বাচ্চা ফুটিয়ে মুরগি দিয়ে বাচ্চা বড় করব এবং একটা সুন্দর একটা প্রফিট করতে চাই। যেহেতু আমার গত 3.5 বছর একটা অভিজ্ঞতা আছে, আমি এই লাইনে বলতে পারেন একটা এক্সপার্ট মানুষ। তো এটা যারা আমার ক্লাসগুলো করেছেন তারা জানেন আমার ব্যক্তিগতভাবে ক্লাস করার সুবিধাগুলো কি। এখন সেটা বলি। যদি একবার আমাদের সাথে কানেক্টেড হয়ে যান বা ক্লাস করা শুরু করেন, 60টা ক্লাস পাবেন। আমি সবগুলো ডিটেলস এখানে লিখে দিচ্ছি। তো ক্লাস করা এবং কোর্স করার পরেই যে আপনাদের সাথে সংযুক্ত আমার শেষ হয়ে যাবে তাই না, তাছাড়াও আজীবন সার্ভিস পাবেন আমাদের সাথে যদি কাজ করার সুযোগ পান আপনারা।